জিকিরে পাঁচ আনফাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে নিঃশ্বাসের জিকির। আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি তখন আল্লাহ, এবং যখন আমরা নিঃশ্বাস ছাড়ব তখন হু, উভয়টা মিলে হবে আল্লাহু আল্লাহু। অর্থাৎ যখন আমরা নিঃশ্বাস ছাড়ছি তখন আল্লাহ, যখন আমরা নিঃশ্বাস নিচ্ছি তখন আল্লাহ, যখন নিঃশ্বাস আমরা নিচ্ছি তখন আল্লাহ, যখন ছাড়ছি তখন হু, উভয়টা মিলে হবে আল্লাহু আল্লাহু। এই জিকিরে পাঁচ আনফাস, এই জিকিরটি আমরা প্রতিদিন আদায় করতে পারি। যখন কেউ এই জিকিরটি তিন চার মাস আদায় করবে তখন তার নিঃশ্বাসের সাথে অটোমেটিকভাবে এই জিকিরটি চলে আসবে। অর্থাৎ আমরা প্রতিদিন পঁচিশ হাজার বার নিঃশ্বাস নিয়ে থাকি। যখন কোনো ব্যক্তি যখন নিঃশ্বাস নিচ্ছে তখন আল্লাহ, যখন ছাড়ছে যখন হু, যখন নিঃশ্বাস নিচ্ছে তখন আল্লাহ, যখন ছাড়ছে তখন হু। এই খেয়ালটি যখন কেউ করবে তখন তিন চার মাস এই আমলটি করার পর অটোমেটিকভাবে তার নিঃশ্বাসের সাথে এই জিকিরটি জারি হয়ে যাবে। প্রিয় দর্শক, এটি হলো আমাদের তিন নাম্বার সবক। আমরা জিকিরে পাঁচ।